তুলসী তলায় এই কাজটি করতে পারলেই জীবনে অর্থ আসবে, আর্থিক সমস্যা দূর হবে। আজ মাঘী পূর্ণিমা, বছরের অন্যতম একটি পূর্ণিমা তিথি। ভগবান বিষ্ণুর কাছে মাঘ মাস অত্যন্তই প্রিয়। শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিনে গঙ্গার জলে শ্রীহরি অধিবাস করেন, তাই এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। আজ বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা। মাঘ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রয়াগরাজে গঙ্গার তীরে যারা কল্পবাসী, সেই হাজার হাজার মানুষের জন্য এই দিনটি তার কল্পবাস সিদ্ধির দিন। শাস্ত্র মতে এই দিনে চন্দ্রদেবতা তার ষোলকলা পূর্ণ হয়ে পৃথিবীতে অমৃত বর্ষণ করেন। এই দিনটি বাগদেবী অর্থাৎ সরস্বতী রূপে ললিতা মহাবিদ্যার জন্মতিথি। এই দিনে মহান সাধক গুরু রবিদাস জন্মগ্রহণ করেন। হোলির এক মাস আগে এই পূর্ণিমায় হোলিদণ্ড লাগানো হয়, তাই এটি হোলিকা দণ্ড রূপণী পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে গঙ্গার জল স্পর্শ করলেও একজন ব্যক্তি বৈকুণ্ঠ লোক লাভ করেন। এই দিনে সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে, মনে মনে মা গঙ্গার ধ্যান করলে সেই ব্যক্তির জীবনে সুখ এবং সৌভাগ্য লাভ হয়। এই দিনে গঙ্গা সহ অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে পাপ ও ক্রোধ নাশ হয়, মন ও আত্মা পবিত্র হয়। এই দিনে করা মহাস্নান সমস্ত রোগকে নাশ করে এবং দৈহিক, দৈব ও দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। আজকের দিনে দান ধ্যান করাও অত্যন্ত শুভ, তাই আজকের দিনে গঙ্গা স্নান এবং দান করতে ভুলবেন না। যারা এই তিথি পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ মাঘী পূর্ণিমা। আপনি যদি আজকের দিনে তুলসী গাছের সামনে এই ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে আপনার জীবনের আর্থিক কষ্ট দূর হবে। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন পুজো অর্চনা এবং শুভ কাজে তুলসী ছাড়া সম্পূর্ণ হয় না। তবে গণেশ ও শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না। শাস্ত্র মতে প্রতিদিন তুলসীর দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়।
আবার তুলসী পুজো করলে মোক্ষদায়ক মনে করা হয়। আমাদের হিন্দু ধর্মে পুজো এবং যে কোনো শুভ অনুষ্ঠানে তুলসী পাতার ব্যবহার খুবই অপরিহার্য। বাড়িতে তুলসী গাছ থাকা খুবই শুভ লক্ষণ। তাই বলা হচ্ছে, আপনি যদি আপনার জীবনে আর্থিক কষ্টের মধ্যে চলেন কিংবা আর্থিক কষ্ট দেখা দিচ্ছে, অবশ্যই এই ছোট্ট কাজটি করে দেখুন, দেখবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, জীবনে অর্থকষ্ট দূর হবে। এর জন্য আপনাকে কি করতে হবে বা কি করণীয়, অবশ্যই আমি আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। আপনি আজ সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আপনারা প্রত্যেকেই জানেন তুলসী গাছে অপবিত্র হাতে হাত দেওয়া যায় না, তাই সব সময় পবিত্র হাতে হাত দেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর আপনি তুলসী গাছে হাত দেবেন বা তুলসী পাতা তুলবেন। আপনিও তেমনিভাবে আজ সকাল সকাল স্নান সেরে নিন এবং তুলসী গাছের এই ছোট্ট কাজটি একবার হলেও করে দেখুন। এর জন্য আপনাকে নিতে হবে আখের রস। আপনাকে কি করতে হবে বা কি করণীয়, আপনি যেমন অন্যান্য দিন নিত্য পুজো করেন, তার আগে ধূপ প্রদীপ জ্বালিয়ে তুলসী গাছের নিত্য পুজো করবেন। এরপর আপনি তুলসী গাছের এই কাজটি করে দেখুন। এর জন্য আপনাকে নিতে হবে আখের রস। আখের রস হাতের তালুতে রেখে আপনি ভালোভাবে তুলসী গাছের মূলে অর্পণ করবেন। আর সেই সময় আপনার নাম এবং আপনার বংশের নাম নবার উচ্চারণ করবেন। এতে করে আপনার জীবনের সকল প্রকার খারাপ প্রভাব, আর্থিক সমস্যা দূর হবে। যারা আর্থিক সমস্যার মধ্যে ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিয়েছে, একবার হলেও করে দেখুন, দেখবেন অর্থের অভাব থাকবে না। এমনকি বলা হচ্ছে, যারা শত্রু জ্বালায় ভুগছেন, জীবনে শত্রুর সংখ্যা মাথাচাড়া দিয়ে উঠেছে, সেটা আপনার কর্মজীবনে হোক কিংবা আপনার পাশের বাড়ি কিংবা পাড়া প্রতিবেশী হোক না কেন, আপনি আজকের দিনে আখের রস যখন অর্পণ করবেন তখন আপনার নাম এবং আপনার শত্রুর নাম তিনবার উচ্চারণ করবেন মনে মনে। তবে বলে রাখি, এই কাজটি যখন করবেন এক মনে এক ধ্যানে, আপনি কখনোই তাড়াহুড়ো করবেন না। হাতে সময় নিয়ে ধীরে সুস্থে এই কাজটি পরপর স্টেপ বাই স্টেপ করবেন। এতে আপনি আপনার জীবনে অবশ্যই ফল লাভ পাবেন। তবে আপনি যখন এই কাজটি করবেন, তুলসী তলায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন।
আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা কখনোই নিত্য পুজো করি না। এটা করা একদমই অনুচিত। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, বাড়িতে তুলসী গাছ থাকলে, তুলসী মঞ্চ থাকলে নিয়মিত সকাল সন্ধ্যায় তুলসী মাতার আরাধনা করুন। দেখবেন আপনার পরিবারে সৌভাগ্য ফিরবে। তুলসী মাতার কৃপায় আপনার জীবনের দুর্ভাগ্য বিদায় নেবে। তাই আজ মাঘী পূর্ণিমা, বছরের অন্যতম একটা পূর্ণিমা তিথি। যারা এই তিথি পালন করেন অবশ্যই আজ তুলসী তলায় এই কাজটি করে দেখুন, দেখবেন হাতে নাতে ফল লাভ পাবেন। জীবনে আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় আর্থিক কষ্টের মধ্যে পড়ি, জীবনে অর্থ কষ্ট দেখা দেয়। তাই যারা আজ আর্থিক সমস্যার মধ্যে ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিয়েছে, তারা একবার হলেও এই কাজটি করে দেখুন, দেখবেন জীবনে দারুণ উপকার পাবেন। জীবনে ফল লাভ পেতে বেশি সময় লাগবে না। তাই তুলসী গাছের সামনে এই কাজটি করে দেখুন, অবশ্যই আর্থিক উন্নতি হবেই হবে। তবে বলা হচ্ছে তুলসী গাছকে কখনোই এই কাজটি করবেন না। যদি দেখেন যে আপনার বাড়ির তুলসী গাছটি শুকিয়ে যাচ্ছে, তাহলে তৎক্ষণাৎ ওই গাছটিকে উপড়ে ফেলুন এবং ওই জায়গায় একটি নতুন তুলসী গাছের চারা বসিয়ে দিন। মরে যাওয়া তুলসী গাছ কখনোই রাখা উচিত নয়। এতে আপনার জীবনে এবং আপনার পরিবারে দুর্ভাগ্য নেমে আসছে বলে এমনটাই সংকেত দিয়ে থাকে। তবে আজ আপনি কখনোই তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতায় হাত দেওয়া উচিত নয় আজকের দিনে। কারণ আপনারা জানেন যে কোনো অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, একাদশীর দিন তুলসী গাছে হাত দেওয়া একদমই উচিত নয়। তাই আপনারা দূর থেকেই তুলসী গাছের এই কাজটি করবেন।